সালাম আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনাদের জন্য একটা সুখবর আছে। তো সুখবরটা হচ্ছে অনলি ফর পাঁচজনের জন্য, শুধুমাত্র পাঁচজন যারা আপনারা কাজ জানেন বা কাজের অভিজ্ঞতা আছে বা পরিশ্রম করতে পারবেন কনস্ট্রাকশন রিলেটেডে, বা কাজের ভিডিও দিতে পারবেন কনস্ট্রাকশন, যেরকম প্লাম্বার, রঙের কাজ বা টাইলসের এই সমস্ত কাজ, কনস্ট্রাকশনের যে কোনো ধরনের কাজ, রড বাইন্ডিং, এই ধরনের কাজের ভিডিও দিতে পারলে বর্তমানে আপনি ক্রোয়েশিয়ার জন্য জমা করতে পারেন। ক্রোয়েশিয়াতে কিছু কোম্পানির সাথে আমরা কথা বলেছি, তারা পারমিট দিবে এবং আগের নিয়মে কোনো কিছুই হবে না। পারমিট এখন অনেক যাচাই বাছাই হবে এবং যারা মোটামুটি এম্বাসি থেকে কল দিলে কথা বলতে পারবেন ইংলিশে, আপনাকে হয়তো জিজ্ঞাসা করতে পারে যে পারমিট কোথায় পাইছিস, কীভাবে পারলি, বা কে দিয়েছে, বা কত বেতন স্যালারি, এইগুলো। এখন থেকে আপনারা যদি ক্রোয়েশিয়াতে জমা করতে চান তো জমা করতে পারেন। আমরা পাঁচটা ফাইল নিব, শুধুমাত্র নতুন পাঁচটা ফাইল নিব। এই পাঁচটা ফাইল যারা দিবেন একটু কস্টিং বেশি, তারপরও আপনারা যোগাযোগ করতে পারেন যাদের ইচ্ছা আছে। হয়তোবা অনেকে মনে করতে পারে যে এই ক্রোয়েশিয়া বন্ধ, ক্রোয়েশিয়া এটা ওটা, এই হালার ঘরে হালায় কেন ফাইল নিয়ে এসেছে। আসলে ভাই আমরা ফাইল নিচ্ছি তাদের বলার কারণে। আপনারা দেখতে পারেন অনেক এজেন্সি মোটামুটি দুইটা পাঁচটা করে ফাইল নিয়ে জমা করে দিয়েছে। তো এখন আমরাও সেইভাবেই আগাচ্ছি। আপনারা যদি কেউ জমা করতে চান শুধুমাত্র সৌদি আরব থেকে, সৌদি আরব থেকে কেউ ক্রোয়েশিয়া জমা করলে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। পাঁচটা ফাইল নিব, শুধুমাত্র পাঁচটা। এই পাঁচটা ফাইল আমরা আশা করি সাকসেস হব এবং ভিসার রেশিও ভালো হবে। তার কারণ আগের নিয়মে পারমিট বের হবে না, এখন থেকে কোম্পানি যাচাই বাছাই, আপনার ভেরিফিকেশন, কোম্পানি ভেরিফিকেশন সব কিছু কমপ্লিট হওয়ার পরেই কোম্পানির চাহিদা অনুযায়ী যদি কোম্পানিতে দশটা লোক লাগে, তারা দশটা লোকেরই পারমিট বের করতে পারবে। ওই দশটার জায়গায় পাঁচশো পারমিট আর বের করতে পারবে না। সো যদি কেউ এমন থাকেন যে ক্রোয়েশিয়াতে জমা দিতে চাচ্ছেন বা ক্রোয়েশিয়া যাওয়ার ইচ্ছা আছে সৌদি আরব থেকে, তাহলে উনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডকুমেন্ট, পাসপোর্ট কপি, ইকামা কপি, আপনার ছবি, পুলিশ ক্লিয়ারেন্স, অ্যাপোস্টিল পেপার আর একটা কাজের ভিডিও, ব্যাস এগুলো দিলে হবে। খরচ আলোচনা সাপেক্ষে, যেটা খরচ হবে ওটাই। আপনারা যদি কারোর যদি ইচ্ছে থাকে বা ফাইল যদি রেডি থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনলি পাঁচজন, পাঁচজনের জন্য আশা করি যে সর্বোচ্চ চেষ্টা থাকবে আমার পক্ষ থেকে তাদের পাঁচজনের ভিসা করানোর জন্য। আশা করি ইনশাল্লাহ কাজ হবে, যেহেতু খুলছে ইনশাল্লাহ কাজ হবে। তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ।